আজকে একটা মজার ইন্টারভিউ নিব, যেটা হতে যাচ্ছে টিসল বাংলাদেশের সব থেকে বেশি এক্সাইটিং একটা interview. Let's see. Sir, good morning.
Good morning ma'am.
আপনাকে আজকে কিছু প্রশ্ন করতে এসেছি, তার আগে একটু স্যার বলেন তো আপনার ইকিউর অবস্থা কেমন?
বেদবি তো, হ্যাঁ, আমার ইকিউর অবস্থা কেমন? মেয়ে, এটার মানে আমি একজন ট্রেনার। হ্যাঁ,
ওকে, মানে না, আমি স্যার জিজ্ঞেস করলাম তার রিজন হচ্ছে, দেখেন এখন পৃথিবীতে ইকিউ দিয়ে অনেক মানুষ অনেক স্টুপিডিটিও করে, আবার অনেকে হচ্ছে গিয়ে অনেক বড় কিছু করে ফেলে।
একজন
তো এখন আমি জানি যে আপনি ইকিউর একজন ট্রেনার, জানতাম না।
ট্রেনার হিসেবে আপনার ইকিউর অবস্থা কি, তাই না?
এক্স্যাক্টলি
নাহলে সে ট্রেনার হয় কি হবে? Exactly right.
Exactly. তো স্যার বলেন আপনার আসলে ইকিউর অবস্থাটা কি?
ইকিউ খুব মানে মারাত্মক বিপদে আছে। হ্যাঁ, আপনাদেরকে জানতে ইচ্ছে করছে ইকিউ মানে কি আসলে?
ওকে।
সারা ওয়ার্ল্ড এটা দ্বারা আসলে ডোমিনেটেড হচ্ছে, ইয়াং জেনারেশন বিপদে পড়ছে, আবার কেউ সফল হচ্ছে। সো আমাদের সবার ইকিউ কখনো আইসিইউতে থাকে, কখনো জাম্প করতে চায় ছাদ থেকে, হ্যাঁ, কখনো সে সুইসাইড খাইতে চায়, মানে অনেক বিপদে ইকিউ থাকে বেসিক্যালি।
মানে স্যারের তাহলে ইকিউ যে জাম্প করে এটা আজকে বোঝা যাচ্ছে।
Everybody has EQ which is jumping.
Okay
তুমি আমার ইকিউর ইন্টারভিউ নিতে আসছো, তাই তো?
স্যার, ইকিউর ইন্টারভিউ নিতে আসছি এবং আমি বেসিকলি আজকে আসলে জানতে আসছি যে আপনার ইকিউর অবস্থাটা কেমন। যে
আমারটা কেন, সবারটা, তোমারটাও জানি আমরা। আমি একটা শব্দ বানাইছি, আমি একটু পড়ে নিই। হ্যাঁ,
শিওর শিওর শিওর,
ইকিউ ভালো অবস্থায় ছিল না, পড়া ছিল না।
ভালো অবস্থায় ছিল না বোঝা যাচ্ছে।
Yeah, right. Okay, so yeah, I mean, তুমি ইকিউর এলাবোরেশন জানো?
Emotional intelligence.
Emotional intelligence. সেদিন কেঁদে দিছিল, মনে আছে? হ্যাঁ হ্যাঁ,
<laughs> You made me cry actually.
মনে আছে এখনো? হ্যাঁ,
এটাও যদি একটা ফেক ঘটনা ছিল, এটা আসলে বিশ্বাস করার কিছু নেই স্যার।
ওকে, আচ্ছা,
স্যার এগুলা ক্যামেরার সামনে না।
ওকে। তো আমরা আজকে ইনশাল্লাহ, এটা আমাদের বাংলাদেশে স্টুডেন্টের সংখ্যা হচ্ছে 45 মিলিয়নস, যারা হচ্ছে ইয়াং ছেলে মেয়ে, তাই তো?
হ্যাঁ,
এবং এর মধ্যে ইউনিভার্সিটিতে প্রায়, কলেজ ইউনিভার্সিটিতে আছে প্রায় 2 কোটির মতো, 2 কোটির একটু কম, মানে ওভারঅল টোটাল আছে 4.5 কোটি। তো এর সবার আবাল বৃদ্ধ বনিতা, দাদু দাদা, বাবা মা, সবার এই ইমোশনাল ইন্টেলিজেন্স সম্পর্কে জানা দরকার।
জানা উচিত।
না হলে আমরা অনেক সময় মনে করি বাচ্চাটা তো খুব ট্যালেন্টেড, উনি তো খুব ট্যালেন্টেড, কিন্তু ছাগলামি আছে এর মধ্যে, অর্থাৎ ইমোশন কন্ট্রোল করতে পারে না, এরকম আছে। তো আমরা জেনে নেব আজকে ইকিউ অ্যান্ড আইকিউ এগুলো কি, কীভাবে এগুলো কাজ করে। আমাদের বাংলাদেশিদের প্রত্যেকজন বাবা মার এই ইকিউ আইকিউ সম্পর্কে জানা দরকার, প্রত্যেকটি শিক্ষার্থীর জানা দরকার, প্রত্যেকজন লিডারের জানা দরকার, প্রত্যেকজন ফলোয়ারেরও জানা দরকার লিডারদের কেমন ইকিউ আইকিউ থাকে।
এক্স্যাক্টলি।
ওকে, সো তোমাকে আমি বলি প্রথমে আইকিউ কি। ওকে, আইকিউ হচ্ছে ইন্টেলিজেন্স কোয়েশেন্ট।
ওকে ওকে,
আইকিউ আর ইকিউর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো আমরা প্রথমে ইকিউ নিয়ে বলতে চাই। আইকিউ অনেক সময় বলা হয় যে হ্যাঁ, ওনার আইকিউ ভালো, নিউটনের আইকিউ অনেক ভালো ছিল, আইনস্টাইনের আইকিউ অনেক ভালো ছিল। তার মানে IQ is related to talent, IQ is related to academic affairs, IQ is related to problem solving, puzzle solving, হ্যাঁ, জটিলতার এর সমাধান দেওয়া, এগুলো হচ্ছে আইকিউ রিলেটেড জিনিস।
hmm hmm হুম। ওকে।
এখন আইকিউ অর্থাৎ ট্যালেন্ট ভালো থাকলেই যে সে মানে সুখী মানুষ অথবা সে ভালো একজন লিডার। ধরুন আমাদের দেশে অনেক ধরো মন্ত্রী টন্ত্রী অনেকে দেখবা, বা দু একজন খুব ট্যালেন্টেড পারসন, কিন্তু উল্টাপাল্টা কিছু ঘটনা হয়ে যায়। যেমন অনেক নায়ক নায়িকা আছে অসাধারণ, যেমন ইন্ডিয়াতে একজন সে হয়তো নিজে আত্মহনন করেছে, লোকটা অনেক ভালো ছিল নায়ক হিসেবে, কিন্তু তার ট্যালেন্ট শো করতে পুরো টাইমটা নেয়নি, কিন্তু সে পৃথিবী থেকে চলে গেছে।
হুম। চলে গিয়েছে।
তাহলে এই ঘটনা কেন হচ্ছে আসলে? যেমন তোমাকে একটা বলি, যেমন নিউটন তো সেই গুরুজি বাবা, মানে বিজ্ঞানের গুরুজি, তাই না? এ অনেক পাগলামি করতো অনেক, হ্যাঁ। থমাস আলভা এডিসন অনেক পাগলামি করতো, হ্যাঁ। একদিন কি করলো যে মুরগিতে যদি তা দিলে তোমার ডিম ফোটে, তাহলে আমি তা দিলে ডিম ফুটবে না কেন?
ওকে।
মানে তার ইমোশনাল ইন্টেলিজেন্সটাকে পজিটিভলি ড্রাইভ করে সে আবিষ্কারের নেশার মধ্যে নিয়ে গেছে।
নিয়ে গিয়েছে। ও।
আর আমার যার ইমোশনাল ইন্টেলিজেন্স পচা, যেটাকে আমরা বলি ইমোশনাল স্টুপিডিটি, এই টার্মটা আমি বানিয়েছি। একটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স ইকিউ, আর একটা হচ্ছে ইমোশনাল স্টুপিডিটি, যেটা তোমার মধ্যে অনেক সময় দেখি আমরা, মানে I mean এটা এমনি বললাম আর কি, হ্যাঁ।
হুম।
তো ইমোশনাল স্টুপিডিটি এইটা তোমার হচ্ছে বেশিরভাগ মানুষের মধ্যে থাকে। সো টমাস আলভা এডিসন আর আমাদের এখন এই যে বাংলাদেশের বাচ্চাদের মধ্যে যদি পার্থক্য দেখি, তো বা মানে আমিও ছোটোবেলায় যে পরিমাণে দুষ্টামিটা করতাম, তো আমরা যদি একটা ডিম পাইতাম বা কয়েকটা ডিম দেখতাম, আমরা এনে বাসায় ভেজে খাওয়া যায় কেমনে এটা চিন্তা করতাম। আর ওই চিন্তা করছে কি, কাপড় চোপড় খুলে একটা খড়ের গাদার মধ্যে সে নিজে তা দিতে মানে লেগে গেছে যে মুরগির বাচ্চা কেমনে আমি দেখবো। সো ইকিউ, ইমোশনাল ইন্টেলিজেন্স, এর নামের মধ্যে কিন্তু স্টুপিডিটি নাই।
No.
তার মানে ইমোশনাল ইন্টেলিজেন্স হচ্ছে you have to use your emotions positively as a leader, as a teacher, as a social change maker, হ্যাঁ, অ্যাজ এ রাইটার। তার মানে তুমি যেখানেই থাকো না কেন তোমার ইমোশনাল ইন্টেলিজেন্স, অর্থাৎ তোমার ইমোশন, আমি একটা যদি আরেকটা উদাহরণ দিই, মানে আমি বুঝতে পারতেছি তুমি যে বুঝতে পারতেছো না, আমার তো ফেস বলে দিচ্ছে, হ্যাঁ, যেহেতু আমি একজন ট্রেনার তো বুঝি, বুঝছো কিছু?
স্যার, আমি তো বুঝেছি, আপনারা কি বুঝতে পারছেন?
আমি বুঝছি যে হ্যাঁ, তোমাকে একটা উদাহরণ দিই। EQ বুঝতে হলে আসলে একটা উদাহরণ বুঝতে হবে। মানুষের মধ্যে স্টুপিড মানুষ আছে না?
আচ্ছা।
মানুষের মধ্যে ট্যালেন্টেড মানুষ আছে না?
আচ্ছা।
হ্যাঁ, তো এখন ইমোশনকে তুমি একটা মানুষের সাথে তুলনা করো, ওকে?
ওকে।
এখন কিছু মানুষ হচ্ছে ট্যালেন্টেড, কিছু মানুষ হচ্ছে স্টুপিড, ছাগল, I mean dim witted, dull witted, অর্ধ বুদ্ধি আছে, বুদ্ধি অর্ধেক আর কি। হ্যাঁ, তাহলে ইমোশনস যদি তোমার ট্যালেন্টেড হয় তাহলে সে ইমোশনাল ইন্টেলিজেন্স, আর ইমোশন যদি স্টুপিড হয় তাহলে সেটা হচ্ছে ইমোশনাল স্টুপিডিটি। যেমন আজকে আম্মু বলল কি, তুই এসএসসিতে খারাপ করছস, তোর মুখ আমাকে আর দেখাবি না। এটা কি মা আসলে মিন করেছে যে মুখ দেখাবি না মানে হচ্ছে এমনি কিন্তু বলেছে, মানে সে কিন্তু আসলে মিন করে নাই, তোর মুখ আর আমি দেখতে চাই না, তুই ঠিক মতন খাওয়া দাওয়া করিস না, মা এমন বলেই ফেলতে পারে।
এটা এমনিই বলেছে হয়তো।
বাচ্চা করছে কি, সে গিয়ে নিজের লাইফ শেষ করে দিয়েছে, মানে এটার জন্য।
Oh no.
তার মানে এটা হচ্ছে ইমোশনাল স্টুপিডিটি, ES, মানে সে আবেগ তাড়িত হয়ে ইমোশনস তাকে কন্ট্রোল করছে। আর ইমোশনাল ইন্টেলিজেন্স হচ্ছে you will control your emotions.
Emotion.
বুঝতে পেরেছ? You see how smart I am to describe this. এবার বুঝছো না?
ক্লিয়ার.
এইবার তোমাকে আমি বলি যে ইমোশনাল ইন্টেলিজেন্সটা লাগে কোথায়। আমরা অনেক সময় বাংলাদেশিরা, মানে অনেক সময় না বলবো, মানে সব সময় মনে হয় যে দেখো বাবা মারও ইমোশন থাকে, একটা বাচ্চা সবসময় ফার্স্ট হয়, এখন বাবা মা ইমোশনাল আছে, হঠাৎ করে সেকেন্ড হয়ে গেছে, আমাকে বলছে পরীক্ষার হল থেকে রেজাল্ট নিয়ে বের দিল একটা থাপ্পড়, তার মানে সে এটা হচ্ছে ইমোশনাল স্টুপিডিটি। সে আগে বাচ্চার মুড বোঝে নাই, দেখি তো মা কি করেছো, বাবা কি করেছো, দেখি ও তুমি ম্যাথমেটিক্সে একটু কম হয়েছে, doesn't matter, next time. And দেখো এটাকে সে ইমোশনাল লিডারশিপে নিয়ে গেছে। এবার এটা হতেই পারে ওই সময় ওর মন খারাপ থাকতে পারে, একটু শরীর খারাপ থাকতে পারে, এর মানেই না যে স্টুডেন্টটা খারাপ। সো বাবা মাও অনেক সময় ইমোশনাল স্টুপিডিটি শো করে ফেলে, টিচাররা ইমোশনাল স্টুপিডিটি শো করে। যেমন ধরো আমরা কিছু স্টুডেন্টকে ধরে নিই এরা খুব ভালো স্টুডেন্ট, আর অন্যরা হচ্ছে ধরো ফার্স্ট সেকেন্ড থার্ড বা 1 থেকে 5-এর মধ্যে এরা হচ্ছে ভালো স্টুডেন্ট, আর 5-এর নিচে বা 10-এর নিচে এরা হচ্ছে একটু গাধা টাইপের স্টুডেন্ট, এরকম টিচার আমরা ধরে নেই।
ধরে নিন।
এটা একটা ইমোশনাল স্টুপিডিটি।
Yeah.
কারণ ব্যাকবেঞ্চারের মধ্যে একজন আইনস্টাইন থাকতে পারে, ব্যাকবেঞ্চারের মধ্যে একজন রবীন্দ্রনাথ থাকতে পারে, ব্যাকবেঞ্চারের মধ্যে একজন থমাস আলভা এডিসন থাকতে পারে।
True. True. Yeah.
So আমরা এই যে ধরে নিলাম আন্দাজে যে 1 2 3 5 10-এর মধ্যে রোল যারা এরা হলো ভালো, আর এছাড়া সব হলো খারাপ।
আমরা আবার ইমোশনাল স্টুপিডিটি থেকে ধরে নেই যার বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, আইবিএ এই ধরনের সার্টিফিকেট আছে, দে আর ট্যালেন্টেড স্টুডেন্টস, আর অন্যরা হচ্ছে সব স্টুপিড স্টুডেন্ট। এদের যোগ্যতা টোগ্যতা কম, এদের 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 চাকরিতে একটু কম দিব। হ্যাঁ, এই জন্য কোম্পানিগুলো সবসময় সার্চ করে কি Dhaka University, BUET, medical, IBA এই ধরনের এমন কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটি এই স্টুডেন্ট আছে কিনা। অথচ অন্য অন্য জায়গা থেকে সিটি কলেজ বলো, ইডেন কলেজ বলো, বা ন্যাশনাল ইউনিভার্সিটি অন্য কলেজ বলো, কিন্তু চমৎকার ট্যালেন্টেড স্টুডেন্ট থাকতে পারে।
এক্স্যাক্টলি।
ইভেন সে কলেজেই যায় না, এমন স্টুডেন্ট ট্যালেন্টেড স্টুডেন্ট থাকতে পারে।
হতে পারে।
হ্যাঁ, যেমন আমরা এই যে জুলহাসকে দেখেছি, এ তো এসএসসির পড়ার সুযোগ পায় নাই, ওই আমরা তো অন্য কাউকে ফ্লাই করতে দেখি নাই, কাগজ ফ্লাই করছে মনে হয়। সুতরাং এই যে আমাদের ইমোশনাল স্টুপিডিটি, আমি একটা নতুন টার্ম কয়েন করলাম এখানে, সবাই ইমোশনাল ইন্টেলিজেন্স বলে, এর উল্টাটা আমাদের আসলে জানতে হবে। হ্যাঁ, যে ইন্টেলিজেন্স আমার দরকার আছে, কিন্তু স্টুপিডিটি আমার যে বাদ দিতে হবে, that you need to know.
Yeah.
Okay, এইবার তোমাকে আমি বলি ইমোশনাল ইন্টেলিজেন্স এটা লাগে কোথায় কোথায়। হ্যাঁ, আমরা ধরে নেই, দেখবা তোমার স্কুল লাইফ মনে করে দেখো, তোমার অনেকগুলো ফ্রেন্ডস ছিল, যেটা তোমার মধ্যেও কিন্তু ইমোশনাল স্টুপিডিটি আছে।
হুম
তুমি কিন্তু খুব মিশুক না, মিশুক না, তুমি কিন্তু বেছে বেছে মেশো। হ্যাঁ, বেছে বেছে মিশতে হবে, এটা ঠিক আছে, বাট এটা তোমার লিডারশিপ গ্রো করবে না।
হুম হুম।
তোমার ইমোশনাল ইন্টেলিজেন্স যদি তোমার থাকে, তাহলে তুমি হবা বাইম মাছ। Do understand বাইম মাছ? বাইম মাছ হচ্ছে একটা পিচ্ছিল মাছ, যে কাদার মধ্যে থাকে, কিন্তু তার গায়ে কাদা লাগে না,
ওকে। ও ওয়াও!
একদম মানে তেল তেলে ওঠানোর পরে ওয়াও, মানে কোনো কাদা টাদাই লাগে নাই, কিন্তু মানুষের মধ্যে হাত ঢুকালে কাদা লেগে যাচ্ছে।
কারণ নেই। হুম।
তো তুমি মানুষের সাথে মিশতে হবে, মিশে দেখবা যে ইমোশনাল স্টুপিডিটি আছে যাদের মধ্যে, লিডারশিপ নাই যাদের মধ্যে, যার একটু হেল্প দরকার, ইমোশনাল ইন্টেলিজেন্ট পিপলগুলোই তো ইমোশনাল স্টুপিডিটি যাদের আছে তাদেরকে পরিবর্তন করার জন্য যাবে। সো তুমি বেছে বেছে মিশলে হবে না আসলে, তাহলে সমাজ পরিবর্তন হবে না।
Got it.
হ্যাঁ, এবার তোমার ফ্যামিলি রিলেশন মেনটেন করার ক্ষেত্রে তোমার ইমোশনাল ইন্টেলিজেন্স খুব ইম্পর্টেন্ট।
Important.
যেমন অনেক মেয়েরা আছে বা ছেলেরা আছে বাবাকে খুব ভয় পায়। এখানে বাবার একটা ক্যারেক্টার ঠিক আছে যে হ্যাঁ একটা যে একটু ভয় পাইলো, কিন্তু এমন ভয়, এমন একটা বিপদ আছে সেটাও শেয়ার করে নাই বাবার সাথে।
হুম।
This is বাবার ইমোশনাল স্টুপিডিটি।
ওকে।
মানে অ্যাক্সেস দিতে হবে স্টুডেন্ট, মানে বাচ্চাকে আমার কাছে এসে বলতে পারতে হবে।
Exactly, exactly.
হ্যাঁ, ইমোশনাল ইন্টেলিজেন্স তোমার লিডারশিপের ক্ষেত্রে দরকার হয়। একটা এমপ্লয়ি একটা স্টুডেন্টের মুখ দেখে বলতে হবে, বলতে পারতে হবে একজন লিডারের যে এ এখন মেন্টাল মাইন্ডসেট এর মধ্যে প্রবলেম আছে, মুখ পড়তে পারতে হবে, ফেস পড়তে পারতে হবে।
হুম।
হুম।
একজন পলিটিক্যাল লিডার্স, তার ইমোশনাল ইন্টেলিজেন্স খুব ভালো থাকতে হবে। কিন্তু বাংলাদেশের যত পলিটিক্যাল লিডার্স আছে, একজন দুইজন বাদে, অল ইমোশনালি মানে চেইনড, কনফাইন্ড, স্টুপিড পলিটিশিয়ানস।
Yeah.
হ্যাঁ, কথাবার্তা বলার সময় কন্ট্রোল নাই, মানে জনগণের কোনটা ভালো সেটা কন্ট্রোল নাই, জনগণকে কাছে নেওয়ার কন্ট্রোল নাই, ভোট নেওয়ার সময় হ্যান্ডশেক, পরে আবার হাত ধুয়ে ফেলে এরকম। হ্যাঁ, সো অনেক ব্যাপার আছে। একজন টিচারের ইমোশনালি ইন্টেলিজেন্ট হতে হবে। স্টুডেন্ট কোয়েশ্চেন না করলেও বুঝতে পারতে হবে যে তার মনে একটু হেল্প দরকার।
Yeah.
So emotional ইন্টেলিজেন্সটা পজিটিভিটির সাথে জড়িত। হ্যাঁ, ইমোশন শব্দটা কিন্তু only the word emotion can be positive, can be negative.
হুম।
যেমন এই যে আমরা মোবাইল ফোন ইউজ করি, মোবাইল ফোন ইউজ করতে গিয়ে এখন মনে হলো যে আমি এখন 6 ঘন্টা রিলস দেখো। হ্যাঁ, 6 ঘন্টা কি দেখবে?
রিলস দেখবে।
কেউ দেখছে না?
দেখছে।
দেখছে। কেউ বলছে টিকটকে লিপসিং করে একটা ভিডিও দিতে পারলে সে মনে হয় স্মার্ট হয়ে গেছে। খেয়াল করে দেখো, এটা একটা ডোপামিন আমাদের ব্রেইনে নিঃসরণ ঘটে, যেটা তোমাকে ভালো লাগা তৈরি করে।
হুম।
এটা এক ধরনের রোগ কিন্তু। যেমন দেখ, এই তো লাইক আসছে কয়টা, তারপর ওই তুই আমার ভিডিওতে লাইক this নাই কেন, তাড়াতাড়ি লাইক দে, সাকিব তো লাইক দিছে, কুদ্দুসি বেগম লাইক দিছে, তুই দিস নাই কেন? This is emotion. এই সোশ্যাল মিডিয়াগুলো জানে তোমাকে এখানে রাখার জন্য কি কি করতে হবে, থামস আপ, লাভ, ক্রাই, এটা সেটা দিয়ে তোমাকে ওখানে যত বেশি রাখবে অত বেশি তাদের বিজনেস।
ইয়া।
আর ইমোশনাল স্টুপিড পিপলগুলো এখানে প্রচুর সময় দিয়ে অন্যের বিজনেস করতে হেল্প করবে।
ইয়া।
আর ইমোশনাল ইন্টেলিজেন্ট পিপলগুলো এইটা যাতে ইমোশনাল স্টুপিড পিপলরা ইউজ করে সেই কাজ সব করবে। অর্থাৎ ব্রেন থেকে একটা কেমিক্যাল নিঃসরণ ঘটে যেটা তোমার ভালো লাগা তৈরি করে। আবার এফবি করেছে কি, একটা টিং টিং নোটিফিকেশনের টুন, তুমি যা এই দেই তো কি মেসেজ দিছে, বুঝছো এটা কি?
বুঝতে পেরেছি।
এটাও ইমোশনাল ইন্টেলিজেন্সের নেগেটিভিটি, আসলে ইমোশনাল স্টুপিডিটি।
ইন্টেলিজেন্স। Stupidity.
হ্যাঁ, যে তুমি অন্যের দ্বারা ইউজড হচ্ছ।
Yeah.
দেখো কি পরিমাণ ইম্পর্টেন্ট জিনিস, ক্লাসে ফার্স্ট হইলেই যে সে emotionally intelligent, no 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 মুরব্বী, এটা সত্য না।
No.
হ্যাঁ, ক্লাসে মানে একজনে অঙ্কে 100-তে 100 পেয়েছে, ও হয়তো আনসোশ্যাল, কারোর সাথে মেশে না।
হুম হুম।
বাবা মা শিখিয়ে দেয়, এই তোর সবার সাথে মেশার দরকার নাই।
দরকার নেই।
এই বাবা মা ইমোশনাল স্টুপিড। হ্যাঁ, অর্থাৎ সোশ্যালাইজেশন শিখতে যে হবে বাচ্চার, ওই বাচ্চা একসময় লিড করবে, একটা কোম্পানি চালাবে, একটা লিডার হবে।
ট্রু।
তাকে শেখাচ্ছে তোর কারোর সাথে মেশার দরকার নাই, তাকে শেখাচ্ছে তোর খাতা কাউকে দেখাবি না।
মেশার দরকার নাই।
আবার বলে তুই কাউকে হেল্প করার দরকার নেই, যারটা তোমার, তোমার কাজ তোমার, তুমি তোমার মতো পড়তে থাকো।
অথচ সিঙ্গাপুরের এডুকেশন এখন পৃথিবীর সেরা। ওদের এডুকেশন এরকম দেখো, এটাকে বলা it's not competitive, it is cooperative. আর একজন স্টুডেন্টের যদি পেছনে থাকে তাকে হাত ধরে টেনে তুলবে অন্য বাচ্চাগুলো, এভাবে শেখানো হয়।
বাচ্চা।
আর আমাদের দেশে ফার্স্ট গার্ল সেকেন্ড গার্লকে দেখতে পারে না, ফার্স্ট বয় থার্ড বয়কে দেখতে পারে না, মানে তুই কোনোদিন ফার্স্ট হইতে পারবি না। এটা হচ্ছে আমাদের দেশে ইমোশনাল স্টুপিডিটি শেখানো হয়, Not emotional intelligent people তৈরি করি আমরা।
সিস্টেম। ইয়া। হুম।
আমরা টিচাররা অনেক সময় দেখি আমার নোট কিন্তু কাউকে দিবা না, মানে এটাকে কম্পিটিটিভ এডুকেশনে নিয়েছি রাদার দ্যান কোঅপারেটিভ এডুকেশনে নিয়েছি।
দিবেন না। ইয়া।
হ্যাঁ, তার মানে emotional intelligence is everywhere, between partners, between family members, among family members, the leaders, the politicians, the businessmen, the teachers. অর্থাৎ আর একটা মজার বলি, কুত্তা বিলের সাথেও ইমোশনাল ইন্টেলিজেন্সের ঘটনা আছে।
আমার আছে।
হ্যাঁ, যেমন ধরো এটা তো পজিটিভিটির সাথে জড়িত।
হুম। পজিটিভিটি, ইয়া।
তুমি তোমার একটা প্রাণীর সাথে কেমন ইমোশন থাকবে এটাও তোমার ইমোশনাল ইন্টেলিজেন্স তোমাকে ডিটারমিন করে দেয়।
বলতে পারে। হুম।
যেমন ধরো কিছু মানুষ আছে, বিদেশিরা বিশেষ করে, যে কুকুর মানে কুকুর আর স্যালাইভা বের হয় কিন্তু কুকুরের, হ্যাঁ, স্যালাইভা মানে লালা বের হয়।
হুম। হুম। ইয়া।
এটা তুমি যদি মাইক্রোস্কোপে দেখো, there are so many bacteria, germs are there. এই জন্য ইসলামে কুকুরকে মানে কুকুরের খাবার, ইভেন বিড়ালের খাবার যদি খাওয়া হয় সেটা জায়েজ আছে, কারণ বিড়ালের খাবারটার মধ্যে ওরকম স্যালাইভার সাথে ওরকম জীবাণু টিবাণু এরকম ওরকমটা নাই। এটা আল্লাহ রসুল কেমনে জানছেন? আল্লাহু আকবার। এই জন্যই he is the mightiest prophet, knowledge given by Allah. তো এখন কুকুর যে এরকম একটা অবস্থা, কিন্তু তুমি বিদেশে দেখবা এরপর ওদের অনেক ধরনের ক্যান্সার তৈরি হয় ওইসব লোকগুলোর। হ্যাঁ, তো ইমোশনাল ইন্টেলিজেন্স না ইউজ করে ইমোশনাল স্টুপিডিটির জন্য একটা কুকুরের লালা খাইলো, একটা কুকুরকে কিস করলো, এটাও একটা ইমোশনাল তোমার এটারে বলবো আমরা তোমার এক ধরনের emotional confinement or emotional driven activity. তো আমি কোনটা করবো বা করবো না, আমি এক্সট্রিমে যাবো কিনা, this will be control by my emotions. না, emotions can go into two directions, positive directions and negative directions.
Negative direction.
It is up to you তুমি কী করবা।
Okay.
যেমন ধরো অনেকে বাথরুমে গিয়ে মোবাইল ইউজ করতে পছন্দ করে, হ্যাঁ, আমিও করতাম। তো I was driven by my stupid emotional, I mean emotional stupidity তারা।
Emotion. Hmm.
তো এখন আমি করি মোবাইলটা বাইরে রেখে, আমি টাইম পাই না তো ওই সময় মনে হলো একটু দেখি টেখি, বাট it's not good. এটা দিয়ে কনস্টিপেশন, ওদের বিভিন্ন ধরনের রোগ জন্ম নিতে পারে। হ্যাঁ, যে তোমার পায়খানা প্রস্রাব অনেক দেরিতে আসবে, এই ধরনের অনেক।
Hmm.
সো এগুলো সবগুলো ইমোশনাল স্টুপিডিটির। আমি আজকে ইমোশনাল ইন্টেলিজেন্সের পাশাপাশি স্টুপিডিটির কথাও বললাম। ওকে, এনিওয়ে, তো যেমন একটা বই আছে রিভার্স 5 কাউন্টিং।
ওকে।
ধরো আমি ইমোশন এত বেশি আমি একটা পর একটা হিন্দি মুভি, তুমি দেখবে এরকম কিছু লোক আছে, আজকে আমি 6টা হিন্দি মুভি দেখছি, হ্যাঁ, ওই যে অ্যাকশন মুভি, হিন্দি মুভি 6টা দেখছে। আমি একসময় এরকম হিন্দি মুভির প্রতি অ্যাডিক্টেড ছিলাম, মানে অ্যাকশন মুভি যেগুলো মারামারি আছে, হ্যাঁ, ধ্বংসযোগ্য মারামারি, এগুলো দেখতে আমার ভালো লাগতো খুব।
ওকে। Okay.
So I was emotionally stupid that time.
Hmm hmm.
তো আমাকে বাসা থেকে বলা হলো যে তোমার মতো মানুষ যদি 2টা 3টা হিন্দি মুভি দেখে, তাহলে তুমি এখন যে বই লেখছো 30-40টা, তাহলে আরও কতগুলো লিখতে পারতাম। তাহলে আসলে ঘটনা তো সত্য। এখন আর একটাও দেখি না, not a single one for the last 1 year, no Hindi movie.
No Hindi movie.
মানে সারাদিন পরিশ্রম করার মনে হয় তো একটু দেখি, অ্যাকশন মারামারি এটা সেটা দেখি, এই যে মারামারি একটু দেখি কেন, তার মধ্যে আমি একটু মেডিটেশন করি।
দেখি।
এখন আমি কি করছি, পুরো রুমে এরকম ডিফারেন্ট কালার দিয়েছি, মানে বিভিন্ন ব্লু আলো দিয়েছি, একটা ইমোশন, মানে ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইমোশনাল অ্যাটাচমেন্ট, এরকম একটা মিউজিক ছেড়ে আমি তারপরে হচ্ছে একটু মেডিটেশন করে, এই যে একটু ব্যায়াম ট্যায়াম করে তারপরে আমি আবার লেখা শুরু করছি।
কাজ করছি।
আবার 2 ঘন্টা বসে একটা মুভি দেখার তো কোনো মানে নেই।
না।
সো এই যে আমি ইমোশন থেকে বের হয়ে এখন আমি এটার কাজে লাগাচ্ছি, এখন আমার বইয়ের সংখ্যা বেশি হচ্ছে, দেখছো?
Yeah.
হ্যাঁ, তার মানে ইমোশনকে যিনি কন্ট্রোল করতে পারবেন না, তিনি ইমোশন দ্বারা কন্ট্রোলড হবেন।
True. Yeah.
এই জন্য তার লাইফ তিনি আর গঠন করতে পারবেন না যিনি ইমোশন কন্ট্রোলড, তার লাইফ ইমোশন করে দেবে, তোর হচ্ছে বেকার থাকতে হইব।
Hmm.
বুঝছো এটা কি?
True, yeah.
So yeah, আমি ইমোশন, EQ, IQ, এবার IQ নিয়ে হয়তো আর একটা ভিডিওতে আমরা বলতে পারি।
বলতে পারি, yeah, true.
EQ নিয়ে অনেক কথা বললাম, আশা করছি আপনার ভালো লাগছে ম্যাম।
আমার খুবই ভালো লেগেছে। আমি আসলে স্যারের ইকিউর অবস্থা জানতে এসেছিলাম, জানতে গিয়ে অনেক কিছু জেনে গেলাম এবং I hope এটা
তোমার উদ্দেশ্য তুই EQ শেখানো নাকি আমার কি উল্টাপাল্টা ছিল সেটা বোঝানো?
দুটোই। আসলে না, শেখানো আর কি, শেখানো।
শেখানো না?
So sir, thank you so much এত সুন্দর সুন্দর ইনফরমেশন আমাদেরকে দেওয়ার জন্য। অ্যান্ড I hope আমাদের ভিউয়ার্স যারা আছেন তারা এই ভিডিওটা অত্যন্ত পছন্দ করবে। আমি ইন্টারভিউ নেওয়ার আগেই বলেছিলাম যে it will be the best video.
তার মানে আমরা একটা প্যারেন্টসদেরকে একটা মেসেজ দিই আসলে, যে আপনারা সবসময় ট্যালেন্ট, রেজাল্ট, গবেষণা, ফার্স্ট হওয়া, পাজল সলভ করা, অঙ্কে 100-তে 100 পাওয়া, বিজ্ঞানে 100-তে 100 পাওয়া, এইটা নিয়ে সবসময় ব্যস্ত থাকলে হবে না।
No.
ফার্স্ট হওয়ার মানে এই নয় সে জীবনে সফল হবে। দেখবেন ওর কোনো বন্ধু সার্কেল হয় নাই, সোশ্যালাইজেশনে হয় নাই, কথা বলতে পারে না, প্রেজেন্টেশন দিতে পারে না। এই যে টেসলের কোর্সগুলো কেন জরুরি? কারণ একটা ছেলে মেয়েকে আমরা সোশ্যালাইজ করতে হেল্প করি। তুমি একটা বিজনেস করবা, বিলিয়নার হবা, তুমি কি একা ঘরের মধ্যে বাথরুমে বসে মধ্যে বিলিয়নার হবা নাকি? You need people.
সো ইমোশনাল ইন্টেলিজেন্স হচ্ছে পিপল, প্রাণী, এনভায়রনমেন্ট সবগুলোর সাথে আমার মেন্টাল অ্যাটাচমেন্ট কেমন সেটা শিখতে হয়। আর ইমোশনাল স্টুপিডিটি এই সবগুলোকে ধ্বংস করে দেয়। সো সুতরাং আপনার বাচ্চার কি শুধু ট্যালেন্ট দেখছেন, অঙ্কে কত পাচ্ছে সেটা দেখছেন, বিজ্ঞানে কত পাচ্ছে সেটা দেখছেন, A+ পাচ্ছে কিনা সেটা দেখছেন, নাকি তার ইমোশনাল ইন্টেলিজেন্স এটাও দেখছেন? অর্থাৎ তার ইমোশন, আবেগকে পজিটিভলি ক্রিয়েটিভিটিতে রূপান্তর করতে পারছে কিনা সেটা দেখছেন। কোয়েশ্চেন থাকলো আপনার জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের ঘরে জানান। এরকম ভিডিও চাইলে আমরা আরও তৈরি করে দেবো ইনশাল্লাহ, কারণ এগুলোর ইকিউর উপরে কোর্স করতে হয় $1000-2000 দিয়ে।
Yeah, true.
এই ভিডিওটা হ্যাঁ দেখবে হিরো আলম লাভ দিল কিনা, পরিমণি বাথরুমে পড়লো কিনা, এইসব জিনিস নিয়ে মানে আমাদের বাঙালি হচ্ছে অভ্যস্ত দেখতে, হ্যাঁ। অথচ মিলিয়ন্স মিলিয়ন্স শিক্ষার্থীর ইকিউর অবস্থা কি এটা খবর নাই কিন্তু, আমাদের ফ্যামিলি মেম্বারদের ইকিউর অবস্থা কি এটা খবর নাই কিন্তু। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ নাহলে আপনি $2000 3 লাখ টাকা দিয়ে আপনি বিদেশের একটা ইকিউডি কোর্স করবেন না আসলে, পরে দেখা যায় ইকিউ বাজে অবস্থায় আছে। So share the video, comment করুন আপনার ইকিউর অবস্থা কেমন। দেখেন আমার যে কতগুলো ব্যাড হ্যাবিট ছিল সেটাকে আমি স্বীকার করে দিয়েছি এখানে, তারপর আমি আবার চেঞ্জ করেছি, কারণ ইকিউ আপনাকে চেঞ্জ করতে হেল্প করবে, আপনার নতুন একটা ইউ পেতে হেল্প করবে। সো ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন ইকিউ যাতে আমাদের অসাধারণ থাকে পজিটিভ রিইনফোর্সমেন্টের জন্য। Thanks for watching our video.
Exactly. Bye bye. Tata.